আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা ধারাবাহিকভাবে আরবি ক্লাসগুলি শিখতেছিলাম আলহামদুলিল্লাহ। আজকে আমাদের পরবর্তীতে পড়া, এই পড়াগুলি পড়ার নিয়ম আপনারা জানেন, আমি পড়াবো, আপনারা পড়তে থাকবেন, তাহলে ইনশাআল্লাহ আপনাদের এগুলি কমপ্লিট হয়ে যাবে। সরাসরি আপনার লাইভ ভিডিওটা আপনারা কন্টিনিউ করতে থাকবেন ইনশাআল্লাহ। যে যে বয়সের হন না কেন ইনশাআল্লাহ পরিপূর্ণভাবে দক্ষতার সহিত আরবি শিখতে পারবেন ইনশাআল্লাহ, একদম সহজেইভাবে শিখতে পারবেন, যা কল্পনা করা যাবে না। চলুন শিখে আসি। বলো কাফ।
কাফ।
কাফ কোথায়? হ্যাঁ, কাফ।
কাফ।
শিন।
শিন।
শিন কো আঙ্গুল ঠিক মতো রাখো। কাফ।
কাফ।
শিন।
শিন।
আইন।
আইন।
লাম।
লাম।
বা।
বা।
গইন।
গইন।
কাফ।
কাফ।
শিন।
শিন।
আইন।
আইন।
লাম।
লাম।
বা।
বা।
গইন।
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 বা।
বা।
লাম।
লাম।
আইন।
আইন।
শিন।
শিন।
কাফ।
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 শিন।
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 শিন কো ধরো এইটা। শিন।
শিন।
আইন।
আইন।
লাম।
লাম।
বা।
বা।
গইন।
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 বা।
বা।
লাম।
লাম।
আইন।
আইন।
শিন।
শিন।
কাফ।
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 শিন।
শিন।
আইন।
আইন।
লাম।
লাম।
বা।
বা।
গইন।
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 বা।
বা।
লাম।
লাম।
আইন।
আইন।
শিন।
শিন।
কাফ।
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 শিন।
শিন।
আইন।
আইন।
লাম।
লাম।
বা।
বা।
গইন।
গইন।
বা কোথায় বলো তো?
বা এই যে।
আইন।
বা।
আইন কোথায়? আইন।
আইন।
এই লাইনের ভিতরে আইন কোনটা? হ্যাঁ, এই লাইনের ভিতর কাফ কোনটা?
কাফ।
এই লাইনের ভিতর, হ্যাঁ, এই লাইনের ভিতর গইন কোনটা?
গইন। গইন হলো
বা কোনটা?
বা এটা।
আইন কোনটা?
আইন।
আর লাম কোনটা?
লাম।
মাশাআল্লাহ, হয়ে গেছে। তাহলে তারপরে লাইন কাফ।
কাফ।
কফ।
কফ।
সিন।
সিন।
হা।
হা।
তা।
তা।
মিম।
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 তা।
তা।
তা কই?
তা।
হা।
হা।
সিন।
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 শব্দ বেরোয়। সিন।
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 কফ।
কফ।
কাফ।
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 কফ।
কফ।
কাফ।
কফ।
কাফ কই?
কাফ এটা।
প্রথমটা কাফ, প্রথমটা কাফ। কাফ কোথায়?
কাফ এটা।
ধরো ওটা দিয়ে কফ, এটা কাফ। কাফ।
কাফ।
কাফ।
কাফ।
কফ।
কফ।
এটা কফ।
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 কাফ।
কাফ।
কাফ কই? কাফ।
কাফ।
কফ।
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 সিন।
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 হা।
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 তা।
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 মিম।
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 তা।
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 হা।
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 সিন।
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 কফ।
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 কাফ।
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 এর ভিতরে মিম কোনটা?
মিম। মিম হলো এটা।
ওটা তো সিন।
সিন এটা।
ওটা তো হা।
মিম হলো এটা।
তা এত সময় ওরকম হলো কেন? আচ্ছা, কফ কোনটা এর ভিতরে? কফ।
কফ এটা।
আর কাফ কই?
কাফ এটা।
সিন কই?
সিন। এটা।
আর তা কই?
তা।
তা।
এটা।
আবার হোক, সিন কোথায়?
সিন। সিন হলো এটা।
আর তা কোথায়?
তা এটা।
আর কাফ কোথায়?
কাফ এটা।
কাফ, কাফ।
কাফ এটা। এটা মিম।
এটা কি? এটা কি কাফ? এটা কি?
এটা।
কাফ কই? কাফ।
কাফ এটা।
ওটা তো কফ।
তারপরে এটা।
হয় না, সুন্দর করে না, আবার পড়তে হবে। কাফ।
কাফ।
কফ।
কফ।
সিন।
সিন।
হা।
হা।
তা।
তা।
মিম।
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 তা।
তা।
তা কোথায়? যেখানে পড়বো সেখানে হাত দিতে হবে। তা।
তা।
হা।
হা।
যেখানে পড়বো সেখানে আঙুল দিতে হবে। হা।
হা।
সিন।
সিন।
কফ।
কফ।
কাফ।
কাফ।
ভালোভাবে আঙুল দিতে হবে, এই জায়গায় এই জায়গায় ধরে সুন্দর করে আঙুল দিতে হবে। কাফ।
কাফ।
কফ।
কফ।
সিন।
সিন।
হা।
হা।
হা কই? এটিকে হা এইখানে। তা তুমি এখানে দর্শক কেন? মার দেবো কিন্তু আব্দুল্লাহ, উল্টা পাল্টা করলে একদম মার দেবো, কঠিন মার দেবো। হা।
হা।
তা।
তা।
মিম।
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 তা।
তা।
তা কোনটা?
তা।
হা।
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 সিন।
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 কফ।
কফ।
কফ কই?
কফ।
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 কাফ।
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 কফ।
কফ।
সিন।
সিন।
হা।
হা।
তা।
তা।
মিম।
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 তা।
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 হা।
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 সিন।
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 কফ।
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 কফ কই?
কফ।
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 কাফ।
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 এর ভিতর হা কোনটা? হা। হা।
হা। এইটা।
এর ভিতরে কফ কোনটা? এর ভিতরে তা কোনটা?
তা। এইটা।
এর ভিতরে কফ কোনটা? কফ।
কফ এইটা।
এর ভিতরে মিম কোনটা?
মিম এইটা।
এর ভিতরে সিন কোনটা?
সিন। সিন হলো এইটা।
হুম হুম আচ্ছা, নিচে লাইন। দত।
দত।
খ।
খ।
জিম।
জিম।
ইয়া।
ইয়া।
সা।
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 নরম হবে, জিভের আগার সামনে উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে সা।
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 হা।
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 সা।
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 ইয়া।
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 Gym.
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 খ।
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 ضاد।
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 খ।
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 জিম।
জিম।
শক্ত ঢেকে রাখো কেন? জিম।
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 ইয়া।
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 টুকরি এমন থাকবে এটা। ইয়া।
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 সা।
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 নরম হবে। সা।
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 হা।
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 তারপর ধরো। এখন বলো তো এর ভিতরে সা কোনটা? সা, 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 সা।
এইটে। সা।
জিম কোনটা? জিম।
জিম, জিম এইটে।
ওটা তো খ। হ্যাঁ, জিম। আচ্ছা, দত কোনটা? দত।
দত এইটে।
ওটা তো হা, হয় নাই, সুন্দর হয় নাই। আবার ধরো দত, খ, খ, খ কই?
দত, খ, খ,
দত, খ,
দত, খ, সা, সা,
সা, সা কোনটা? সা, সা, সা কই?
সা, এইটে।
সা, এলানি ভিতরে সা কই?
সা,
সা, এইটা। হ্যাঁ। আচ্ছা, ইয়া,
ইয়া,
ইয়া কোনটা? এই লাইনের ভিতরে ইয়া কোনটা? খ, খ কই?
খ,
লাইনের ভিতরে বাইর করে খুঁজে। খ, এই লাইনের ভিতরে খ কোনটা?
খ, খ, এইটে।
জিম, জিম, দত, দত কই?
জিম, জিম, দত,
এই লাইনের ভিতরে দত কোনটা?
দত এইটে।
কো বাইর করে খুঁজে বের করো। দত, এই লাইনের ভিতর দত দেরি গেলে কোথায়?
এইটে।
ওটা তো হা। দত, তা এত আড়াইশো কেন?
দত,
এখন হয় নাই। এই লাইনের ভিতর সা কোনটা? সা, সা, ওটা তো জিম, ওটা তো খ, ওটা তো এই হা, এই সা।
সা, এইটে।
ঠিক আছে, সা। আচ্ছা, এই লাইনের ভিতর ইয়া কোনটা? ইয়া।
ইয়া, ইয়া,
ও, ওটা তো জিম। তো এতগুলাও কেন? এখন তো মার দেবো না, ব্যাত করতে হবে, ব্যাত দিয়ে তোমার মার দিতে হবে। মাথা মাঝে মধ্যে আইলেই যায়। ভালো ভালো খাওয়া মনে করে ভালো না, লেখাপড়া পারতে পারো না, লেখাপড়া ভালো না পারলে কিচ্ছু দেবো না, কিন্তু একদম কিচ্ছু দেবো না। তুমি লেখাপড়া মূল, লেখাপড়া যদি সুন্দর না করো আর কিচ্ছু পাবে না, কিছুই পাবে না, কিছুই দেবো না। হ্যাঁ কিন্তু মার দেবো। লেখাপড়া সবচেয়ে মেইন লেখাপড়া। লেখাপড়া সুন্দর না পারলে কোনো কিছু দেবো না, একদম কোনো ভালোবাসা চলবে না, কোনো টাকা পয়সা দেবো না, কোনো খাবার দাবার দেবো না। লেখাপড়া সুন্দর না পারবা কিছুই হবে না তোমার। লেখাপড়া সুন্দর করবা সব পাবা ইনশাল্লাহ। কথা যেন মুখস্থ হয়, সুন্দর মন দাও ওদিকে। নানা বাড়ি যাইতে হবে যাবা, কিন্তু এখন এরকম উল্টো পাল্টা পড়লে ছুটি দেবো না, নানা বাড়ি যাইতে পারবা না কিন্তু। আচ্ছা, ইয়াম, ইয়াম, সা, সা, হা, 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 সা, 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 ইয়াম, ইয়াম, জিম,
ইয়া, ইয়া, সা, সা, হা, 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 সা, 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 ইয়া, ইয়া, জিম,
জিম, জিম, খ, খ, খ কোনটা?
জিম, জিম, খ, খ,
খ, দদ, দদ, খ,
খ, দদ, দদ, খ,
জিম, ইয়া, সা, হা, হা, হা।
জিম, ইয়া, সা, হা, হা। হা।
হ্যাঁ, নাকি বিতা না কেন? হ্যাঁ কেন? হা।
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 হা কোনটা? এর ভিতরে ইয়া কোনটা?
ইয়া।
হুম, কও, ওটা তো জিম।
জি।
হুম। খ।
খ।
খ কোথায়? খ।
খ।
হুম, ভালোভাবে দেখে বের করো। হুম, এর ভিতরে সা কোনটা? সা।
সা।
হুম, কোনটা?
সাইটে।
ওটা তো ইয়া। হ্যাঁ, তার উপর তিন নোক্তা, নোক্তা কই তিনটা?
এই।
হ্যাঁ, আচ্ছা, খ কোনটা? খ।
খ।
এই লাইনের ভিতরে খ, ওটা তো দত। খ, খর উপরে এক নোক্তা, ঠিক আছে। আচ্ছা, সুন্দর হয় না? আবার ধরো, দত।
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 খ।
খ।
জিম।
জিম।
সা।
সা।
সা কই? আঙুল দিয়ে ধরো না কেন? সা।
সা।
হা।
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 হা। হা।
হা।
হা।
সা।
সা।
ইয়া।
ইয়া।
জিম।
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 খ।
খ।
দদ।
দদ।
হা।
হা।
হা কোথায়? এই লাইনের ভিতরে হা কোনটা? ওটা তো জিম। আন্দাজে ধরো, পড়াইছি না কেবল হা, তো তুমি এরপরে কিন্তু তোমার মার দেবো কিন্তু, দেখো একদম মার দেবো না। এত পড়ার পরে এরপরে ভুল করে কেন? হুম, এই লাইনের ভিতরে ইয়া কোনটা দেখাও।
ইয়া।
হ্যাঁ, ইয়া কোনটা?
ইয়া।
কো ইয়া, এই লাইনের ভিতরে ইয়া।
ইয়া।
হুম, তাহলে তো মাথার বেরেন যায় কোথায়?
ইয়া।
হুম, এই লাইনের ভিতরে খ কোনটা? খ কোথায়?
খ।
ওটা খ। হুম, এই লাইনের ভিতরে সা কোনটা? সা।
সাইটে।
হুম, এই লাইনের ভিতরে দত কোনটা?
দত এটা।
হুম, ওটা দত। দত কোনটা? দত।
দত।
হুম, ওইটা
দত হলো।
দত কোনটা? ভালোভাবে দেখাও। ওটা কোনটা? দত। হুম, আরে দত কই? দত, দত।
দত।
হুম,
দত হলো।
এখন মাইর লাগে, এখন মাইর লাগে তো। হুম, নানা বাড়ি যাওয়ার কথা মনে পড়ছে না? এখন কিন্তু একটা চরমভাবে মার দেবো না। দত এইটা না? হ্যাঁ, এত সময় পড়াইলাম কোনটা? এটা পড়াই নেই? তা বলো কেন? হ্যাঁ, মাথা বেরেন কোথায় যায়? থাপ্পড় দেবো না, এগারো জোরে একটা থাপ্পড় লাগিয়ে দেবো কিন্তু। হয়তো আদর ভালোবাসা মজা খাও, থাপ্পড় মাথা নিজেকে খাটাইতে ভালোবাসা দিলে ভালোবাসা না। মাথা বেড়ে নিয়ে দুই দুই জায়গা মাই নানু বড়ি কইছে, আপনার মাথা বেড়ে ঢুকে গেছে খালি নানু বড়ি নানু বড়ি না। ধরো সুন্দর করে আবার ধরো। দত খ
দত খ
হা জিম ইয়া সা হা হা সা ইয়া জিম খ দত।
জিম ইয়া সা হা হা সা ইয়া জিম খ দত।
এখন এই লাইনের ভিতর দত কোনটা?
দত এইটা।
এই তো, তো এত সময় গেছিল কত মাথা। আচ্ছা থা কোনটা? থা এই লাইনের ভিতরে, এই লাইনের ভিতরে ইয়া কোনটা?
এইটা। ইয়া এইটা।
ওইটা ইয়া, ওইটা তো এইটা ইয়া ইয়া ইয়া।
এই যে ইয়া এই লিটল এইটা।
ওটা তো জিম, ওটা তো খ, ওটা তো সা, ওটা হা, ইয়া কোনটা?
ইয়া এইটা।
ওটা তো দত।
দত ইয়া
কও ইয়া কোনটা? ইয়া।
ইয়া এইটা।
ভালো ভাই কও। ইয়া কোনটা? ইয়া।
ইয়া এই
হ্যাঁ ইয়া কোনটা? ওটা তো জিম। ইয়া কোনটা? ইয়া ইয়া।
ইয়া ইয়া লইতো
কোনটা? ইয়া কোনটা? হ্যাঁ তো ঠিকই তো আছে। তাহলে বোঝা যায় না কেন? আমি তো মাঝে মধ্যে এরকম কব, উল্টো পাল্টা কব যে দেই পারে নাকি তুমি তুমি পারো নাকি দেখবো। তা তুমি ভুল করো কেন? ইয়ার নিচে দুই নোক্তা না? দুই নোক্তা কোনটা?
এইটা।
হুম, তা তো ভুলো কেন? ইয়া।
ইয়া
এর লাইনের ভিতরে জিম কোনটা? Gym gym.
Gym এইটা।
আচ্ছা দত কোনটা?
দত এইটা।
ওটা তো খ, খর উপর এক নোক্তা। হ্যাঁ দত। আচ্ছা এই লাইনের ভিতরে ইয়া কোনটা?
ইয়া এইটা।
এই লাইনের ভিতরে হা কোনটা?
হা আইলো
হা হা বড় হা।
বড় হা এইটা।
ওটা তো জিম। তা যাই কথা মন। হ্যাঁ না পর্যন্ত ছুটি দেবো না, একদম এক সারাদিন বসাই দেবো, কোনো মার দেবো না। তো ভয় দিলাম, মার দেবো না, এক সারাদিন বসাইতে হয়ে যাবে, কোথাও যাইতে দেবো না কিন্তু, খবরদার। লেখাপড়া তোমার মেইন, মেইন লেখাপড়া যদি না হয় তো তোমার মানুষ সম্মান দেবে না, তো মানুষ তো তোমার ভালোবাসবে না, পচা কবে। নানু বাড়ির কথা একবার কইছে, বেড়ে মিতে পুরা ঢুকে গেছে নানু বাড়ি নানু বাড়ি, এখন লেখাপড়া সব বাদ নাকি? হুম হুম লেখাপড়া আগে, লেখাপড়া পারবা সব পাবা, না পারলে কিচ্ছু দেবো না। বলো এই লাইনের ভিতর ইয়া কোনটা?
ইয়া ইয়া
কই ইয়া কোথায়?
ইয়া।
হুম, ইয়া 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 কোথায়?
ইয়া।
হ্যাঁ, তা গোলাও কেন? আচ্ছা, এই লাইনের ভিতর জিম কোনটা? জিম।
জিম।
হুম।
এটা।
এই লাইনের ভিতর দত কোনটা?
দত এটা।
হুম। এই লাইনের ভিতর সা কোনটা? সা।
সা এটা।
হুম। এই লাইনের ভিতর ইয়া কোনটা?
ইয়া।
হুম।
এটা।
ইয়া ইয়া।
ইয়া এটা।
হুম। এই লাইনের ভিতর জিম কোনটা?
জিম।
হুম।
জিম এটা।
এই লাইনের ভিতর দত কোনটা?
দত এটা।
এই লাইনের ভিতর সা কোনটা?
সা এটা।
এই লাইনের ভিতর ইয়া কোনটা?
ইয়া। ইয়া এটা।
হুম। ইয়া।
ইয়া।
এই লাইনের ভিতর জিম কোনটা?
জিম।
হুম।
জিম এটা।
হুম, জিম।
জিম।
হুম হুম। এই লাইনের ভিতর খ কোনটা?
খ। খ এটা।
হুম। খ চেনলা কিভাবে? এটা খ কিভাবে চেনলা? হুম। খর উপর কয় নোক্তা?
নুক্তা।
কো।
এই।
হুম। এই লাইনের ভিতর ইয়া কোনটা?
ইয়া।
হুম।
এটা।
কো ইয়া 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 চেনলা কিভাবে? হুম।
ইয়া দু নুক্তা।
দুই নোক্তা, ইয়ার নিচে দুই নোক্তা, টুকরো ইয়া নাকি? আচ্ছা, সা কোনটা এর ভিতরে? সা সা এইটা।
তার উপরে তিন নুক্তা।
হ্যাঁ, তাহলে দত কোনটা?
দত।
হুম।
দত হলো এটা।
কো কো দ দত, তাই এত গোলাও কেন? দতের উপর কয় নোক্তা?
এক নুক্তা।
হুম। আসো নিচে আসো। হা, এটা কোন হা বলো দি?
হা। এটা।
টুকরো হা।
টুকরো।
এই যে এই হার ভিতরে এই যে এইটা বোঝা গেছে, টুকরো হা। আচ্ছা, হা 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 হামজা।
হা। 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 হামজা।
হামজা কই?
হামজা এটা।
হুম। গইন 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 ফা ফা।
গইন। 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 ফা। ফা।
কোনটা? ওই জায়গায় ফা নানানু ভরে গেছে মাথা। হুম। কো ফা কোথায়?
হা।
এত গইন পড়লাম, ফা কোনটা?
হা।
হুম।
এটা।
ওইটা ফা, ওইটা গইনের উপরে এক নোক্তা গইন। ওইটা কোন গইন কদি? এটা কোন গইন?
এটা পূর্ণ গইন।
হুম। হ্যাঁ, কি আনতাছে কও? এই যে এইটা, এইটা কোন গইন? পূর্ণ গইন।
এটা।
এইটা
আমি একটু কইছি পূর্ণ গইন।
শুনছো কত? এটা কি পূর্ণ গইন তো? তাহলে এই যে এইটা আর এইটা, এইটা কি? অপূর্ণ গইন। এই যে এইটা পূর্ণ গইন, এইটা অপূর্ণ গইন। এই যে এইটা আর হলো এইটা একরকম দেখা যায় না?
হুম।
এটা কি পূর্ণ গইন হবে?
না, অপূর্ণ গইন।
হ্যাঁ, তা তুমি ওরকম কথা বলি কেন? হুম। এই যে পূর্ণ গইন, এইটা অপূর্ণ গইন, এটা টুকরো গইন, তা তুমি ভুল করলে কেন? আচ্ছা বলো, গইন ফা।
গইন। ফা।
এটা কোন ফা বলো তো?
এটা।
হুম।
পূর্ণ ফা। তাহলে এই যে এইটা কি?
হুম ওইটা হলো
এইটা কি? হুম, কি? হ্যাঁ হয় না, পূর্ণ ফা।
পূর্ণ ফা।
এইটা কি?
এটা পূর্ণ ফা টুকরো।
হুম, ওইটুম কইতে বলতে কইছি তোমারে। এইটা কি?
এটা পূর্ণ ফা।
পূর্ণ ফা। এইটা পূর্ণ, এইটা অপূর্ণ ফা।
ফা পূর্ণ ফা।
এইটা তাহলে এই যে এইটা আর হলো যে এইটা এক না?
টুকরো ফা। হুম।
তাহলে এটা কোন ফা?
এটা পূর্ণ ফা।
অপূর্ণ ফা। অপূর্ণ ফা।
পূর্ণ ফা।
এটা কি?
এটা নুন।
নুন। নুন।
নুন।
নুন।
নুন।
এটা কোন নুন?
পূর্ণ নুন।
হ্যাঁ, পূর্ণ নুন। এটা আইন।
এটা আইন।
এটা কোন আইন?
পূর্ণ আইন।
অপূর্ণ আইন।
পূর্ণ আইন।
এই যে আইন, এই যে এইটা, এইটা পূর্ণ আইন, এটা অপূর্ণ আইন, এটা টুকরো আইন। মনে থাকবে?
হুম।
হ্যাঁ, তাহলে এই লাইনের ভিতরে ফা কোনটা?
হা।
হুম, আঙ্গুল ধরো, ওটা তো গইন।
হইল এটা।
হ্যাঁ, এটা ফা। এই লাইনের ভিতরে হামজা কোনটা?
হামজা এটা।
হুম, এই লাইনের ভিতরে আইন কোনটা?
আইন।
হুম, এই লাইনের ভিতরে নুন কোনটা?
আইন এটা। নুন। নুন।
নুন।
নুন হলো এটা।
ওটা তো গইন।
নুন হলো
হুম, এটা কি?
এটা নুন।
কোন নুন এটা?
পূর্ণ না,
পূর্ণ নুন। হুম, কও, এই যে এইটা কোন নুন?
পূর্ণ এটা এটা হলো পূর্ণ নুন।
হুম, তাহলে এইটা কি?
এটা পূর্ণ নুন।
হুম, এইটা পূর্ণ নুন, এইটাও পূর্ণ নুন,
এটা অপূর্ণ নুন আর এটা
এইটা পূর্ণ নুন, এইটা আর এইটা টুকরো নুন, এটা টুকরো নুন, এটা পূর্ণ নুন, এটা পূর্ণ নুন, এটা পূর্ণ নুন, এটা অপূর্ণ নুন, এটা টুকরো নুন, এটা টুকরো নুন, এটা অপূর্ণ নুন, এটা কি?
অপূর্ণ নুন। টুকরো নুন। অপূর্ণ নুন। পূর্ণ নুন। টুকরো নুন।
পূর্ণ নুন। মনে থাকবে? আচ্ছা, তাহলে এইটা কোন হা?
এইটা এটা পূর্ণ হা।
হুম হুম, তাহলে এইটা কোন হা?
ওইটা এটা পূর্ণ হা।
হুম, আর এইটা?
পূর্ণ হা।
এইটা?
টুকরো হা।
তাহলে এইটা আর হলো যে এইটা এক না?
হুম।
হ্যাঁ, টুকরো হা, টুকরো হা।
হা।
এইটা কি?
এটা এটা টুকরো হা, পূর্ণ হা।
হুম, পূর্ণ হা। আর এইটা অপূর্ণ হা।
পূর্ণ হা।
আর এইটা?
টুকরো হা।
আর এইটা?
এটা এটা হলো টুকরো হা।
হুম, এটাও টুকরো হা, এইটাও টুকরো হা, এইটাও টুকরো হা, এইটা অপূর্ণ হা, এইটা পূর্ণ হা। মনে থাকবে?
হ্যাঁ।
হুম, তোমার এই যে এইগুলি কাঁচা রয়ে গেছে, এইগুলি না পর্যন্ত সামনে জায়গা যাবে না। সম্মানিত দর্শকবৃন্দ, ভিডিওটি শেষ করে দেবো এই বলে যে আক্ষরিক জ্ঞান হলো মূল, বুঝছেন? আক্ষরিক জ্ঞান যদি সুন্দর না হয় তাহলে সামনে আগায় গেলে কোনো দিন পারবেন না। আমি 16 দিনের কথা বলছিলাম যে 16 দিনের ভিতর কোরআন শরীফ আপনাদেরকে কণ্ঠস্থ মুখস্থ ঠুটস্থ করাই দেবো, কিন্তু এ তো একদম বেগিনার, একদম বেগিনার, জীবনে কোনদিন এরকমভাবে পড়ে নাই, এটাই সূচনা। সুতরাং এর অক্ষরগুলি সুন্দরভাবে কমপ্লিট করে না দেওয়া পর্যন্ত আমি সামনে আগাইতে পারছি না। এ নানা বাড়ি বেড়াইতে যাবে, এই জন্য সেই চিন্তায় বিভোর। দেখেন কেমনটা রয়েছে। হ্যাঁ হ্যাঁ, চিন্তা ভাবনা আছে কোরবানি উপলক্ষে নানা বাড়ি বেড়াইতে যাবে, এই জন্য এরকম টেনশন মাথার ভিতরে। সুতরাং এইটা পরিপূর্ণভাবে কমপ্লিট না করা পর্যন্ত সামনে আগানো যাবে না। মনে করেন এ কমপ্লিট পারবে, আপনারা কমপ্লিট পারবেন, এ পারবে না, আপনারা পারবেন না, এটাই বাস্তবতা। তাহলে যে বা যারা এই ভিডিওগুলি দেখছেন ইনশাল্লাহ সহ্য ধৈর্যের সহিত অবশ্যই ইনশাল্লাহ এই করতে হবে, টেনশন করা যাবে না, সহ্য ধৈর্যের সহিত পড়তে হবে। তাহলে আজকে এ পর্যন্ত শেষ করছি ইনশাল্লাহ। তাহলে আমরা ইতিপূর্বে যেগুলি পড়েছি আমরা মোটামুটি আর কি পিছনেরগুলি রিভিশন দেবো কোরবানি পর ইনশাল্লাহ। কোরবানি উপলক্ষে বন্ধ থাকবে। আগামীকালকে আপনার বাংলাদেশ টাইম কোরবানি, তাই না? আগামীকালকে কোরবানি, এরপরের দিন আপনার দেখা গেছে বেড়াইতে যাবে 3 দিন ব্যাপী। মোটামুটি কোরবানি পরে যখন ছুটি হবে তখন ইনশাল্লাহ অবশ্যই মানে ছুটি শেষ হবে তারপর থেকে ইনশাল্লাহ আমরা ভিডিওগুলো আবার চালু করবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।